নমস্কার, আমি Soumyajit, আপনারই মতন একজন সাধারণ নাগরিক। আমার লজ্জা লাগছে এটা ভেবে যে আমি এমন একটা রাজ্যে জন্মগ্রহণ করেছি যেখানে আরজি করের মতন একটা জঘন্য, একটা হিনিয়াস ক্রাইম করা হয়। একজন ডাক্তার যাকে আমরা ভগবান বলি, তার সাথে তার ওয়ার্ক প্লেসে যে এরকমভাবে ইনহিউম্যানভাবে, তাহলে কে সেফ? আমি আপনি সেফ? একজন নাগরিক যে একটা চিপসের প্যাকেট কিনছে, একটা রিন সাবান কিনছে, সেও জিএসটি দিচ্ছে, সেও ট্যাক্স দিচ্ছে, তার এটা অধিকার প্রোটেকশন পাওয়া। আমার এটা ভেবে ভালো লাগছে যে আমাদের শিরদাঁড়া পুরোপুরি বেঁকে যায়নি, এখনও সেটা সোজা হতে পারছে। এই প্রতিবাদ, এই মিছিল, এই আন্দোলন যেন আরও তীব্র হোক, এটাই আমার অনুরোধ থাকবে আপনাদের সবারই কাছে। অপরাধীরা যেন ধরা পড়ে, আর যতটা কষ্টে ওই প্রাণটা ওই বডি থেকে বেরিয়েছে, তার চেয়ে 10 গুণ, 20 গুণ, 100 গুণ যেন কষ্ট পায় ওই অপরাধীরা, যেন তারা মৃত্যু ভিক্ষা করে। তাদের শুধু ফাঁসি দিলে চলবে না।